আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো miyako কুলার। এই অতিষ্ঠ গরমে বাসা কিংবা বাড়ি সব জায়গায় থাকবেন আরামে miyako কুলার যদি আপনার বাসায় থাকে। আজকে যে দুইটা কুলার দেখাবো ভিউয়ার্স, এটা হলো মিয়াকোর মধ্যে সবচেয়ে আপডেট ভার্সন। একটা কুলার হলো ডাবল ফ্যান, এখানে ডাবল ফ্যান সুবিধা পাবেন। সাধারণত কুলারের মধ্যে কিন্তু আপনার সিঙ্গেল ফ্যান থাকে, আর এটার মধ্যে আপনার ডাবল ফ্যান থাকবে, 35 লিটার ক্যাপাসিটি থাকবে। পাশাপাশি এখানে আরেকটা পাবেন হলো 30 লিটার ক্যাপাসিটি। এটা হলো miyako ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ইউনিক ডিজাইনের। যদি আপনি অ্যাকুরেট ঠান্ডা বাতাস পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করবেন miyako কুলার। আর এই দুইটা কুলারের বক্সে কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যেটা পাবেন হলো 35 লিটার ক্যাপাসিটি, এটার বক্স হলো এটা। এই যে দেখেন এখানে বক্সে কি লেখা আছে, Miyako parts of your life. মিয়াকোর product কিনা মানে জীবনের একটি সঙ্গী, সম্পদ কেনা সমান। Evaporative air cooler, এটা মডেল নাম্বার HLB-21A, এটা হলো মডেল নাম্বার। 90% এনার্জি সেভিং সুবিধা পাবেন। দেন এয়ার কন্ডিশনার, টানা 12 ঘন্টা কুলিং সুবিধা পাবেন। 100% Copper motor থাকবে, পাম্প থাকবে। প্রোডাক্টটা হলো মালয়েশিয়ান কোম্পানি, বাট অ্যাসেম্বল হলো চাইনিজ। পাম্পটা থাকবে 100% Copper motor. এখানে পাবেন হলো যেটা 30 litre capacity, Miyako parts of your life evaporative air cooler HLB-18E, এটা হলো মডেল নাম্বার। এটাও 90% এনার্জি সেভিং সুবিধা পাবেন, টানা 12 ঘন্টা কুলিং সুবিধা থাকবে এবং 100% Copper motor থাকবে। এটা হলো বিয়ার সাইজ, এটা সম্পূর্ণ ব্ল্যাক সিস্টেম এবং দুই পাশে এবং পিছনের অংশটা সম্পূর্ণ সাদা থাকবে। আর যেটা হলো 35 লিটার ক্যাপাসিটি, এটা হলো বিয়ার ফুল বডিটা পুরো সাদার উপরে, উপরের অংশটা কালো করা হয়েছে এবং টাঙ্কিটা হলো সম্পূর্ণ কালো। মানে এটা হলো বিয়ার টাঙ্কি, এখানে আপনারা পানি দিতে পারবেন, চাইলে বরফও দিতে পারবেন। এটা যেটা 30 লিটার, এটা এই যে টাঙ্কি, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন কতটুকু পানি ভিতরে আছে, কমে যাচ্ছে না বাড়তি আছে, দুটার মধ্যে সেম সুবিধা পাবেন। আর এটার আমি যদি উপর অংশটা দেখাই আপনাদের একটু দেখেন ভিউয়ার্স, এটা ফ্যানগুলো একটু দেখান ভিউয়ার্স, কত বড় সাইজের ফ্যান ইউজ করা হয়েছে এটার ভিতরে। ডাবল ফ্যান সুবিধা পাবেন, মানে এক কুলার ইউজ করবেন, দুইটা কুলার কিনলে যেই সুবিধাটা পাবেন, এক কুলারের ভিতরে ভিউয়ার্স আপনার দুইটা কুলারের সুবিধা পেয়ে যাবেন। এই ধরনের কুলার ইউজ করলে যে সুবিধাগুলো হয়, আমরা ম্যাক্সিমাম সময় বাসায় যখন এসি ইউজ করি তখন কিন্তু এসি থেকে আমরা বের হয়ে গেলে গরম আরো অত্যাধিক বেড়ে যায়, বা অনেক সময় আমরা বেশিক্ষণ এসি ইউজ করলে অনেক ঠান্ডা লেগে যায়। কিন্তু কুলার বাসা বাড়িতে যখন ইউজ করবেন, কুলার থেকে অন্য জায়গায় চলে গেলে আপনার শরীরটা কিন্তু একদম শীতল থাকবে, প্লাস এগুলো কিন্তু কখনো ঠান্ডা লাগবে না। বাচ্চাদের জন্য বেস্ট, যাদের বাসাতে বয়োবৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু অতিষ্ঠ গরমে কুলার কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। আপনি দীর্ঘক্ষণ যদি সিলিং ফ্যান ইউজ করেন, এটা কিন্তু গরম বাতাস দিবে, কিন্তু কুলার যদি টানা আপনি 12 ঘন্টা চালান, কখনো কুলার আপনাকে গরম বাতাস দিবে না। কুলার কি করবে, পুরো রুমের গরম বাতাসটাকে টেনে আপনাকে ঠান্ডা একটা পরশ শীতল বাতাস দেবে। আর এগুলো আপনারা কিন্তু চাইলে হাতে ইউজ করতে পারবেন টাচের মাধ্যমে, আবার চাইলে রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবেন। দুইটা অপশনই পাবেন এগুলোর মধ্যে। আর এই কুলারগুলোর একটা বিশেষ সুবিধা, আগে যে কুলারগুলো ছিল হয় বরফ দিতে হতো, বড় বড় চাকা বরফ পানি, এটার মধ্যে আপনি বরফের চাকা পানি কোনোটা দেওয়ার দরকার নেই।
কেন দরকার নেই? এটার মধ্যে যে উপরে টাঙ্কিটা বের হচ্ছে, যে এখানে একটু দেখাই, এখানে জাস্ট হলো আপনারা নর্মাল পানি দিবেন, একদম সরাসরি ট্যাপ থেকে পানি এনে দিবেন। ওই পানিটা কম প্রেশার এবং পাম্পের মাধ্যমে, মোটরের মাধ্যমে পানিটাকে ঠান্ডা করে ফ্রিজের যে পানিটা আমরা ইউজ করি সেম ঠান্ডা পানি করে দিব। ওই ঠান্ডা পানি থেকে আপনাকে ঠান্ডা বাতাস দিবে। আর কতটুকু টেম্পারেচার থাকবে রুমে সেটা কিন্তু আপনি এখানে ডিজিটাল যে মনিটর আছে মনিটরে দেখতে পারবেন যে আসলে কি টেম্পারেচার কমতেছে নাকি বাড়তেছে। এখানে আপনার অন অফ সুবিধা পাবেন, কুলিং সুবিধা পাবেন। যখন পানি দিয়ে ইউজ করবেন কুলিং টাইম সেট করে দিতে পারবেন এবং সুইং মানে আপনি যেই অ্যাঙ্গেলেই থাকেন, খাটে, সোফায়, নিচে, ফ্লোরে, সেই অ্যাঙ্গেল থেকে আপনি বাতাস পাবেন। আর ওটার 3 স্পিড সুবিধা পাবেন। কত ওয়াট ক্যাপাসিটি আপনারা এটার মধ্যে পাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। 35 লিটার ক্যাপাসিটি, Easy Mobility মানে যে কোনো দিকে এগুলো মুভ করবে, চাকা সিস্টেম পাবেন, এক রুম থেকে আরেক রুমে নিয়েও যেতে পারবেন। 220 ওয়াট থাকবে, টানা 24 ঘন্টা চাইলে আপনি এটা একটানা ইউজ করতে পারবেন। 3 স্পিড সুবিধা পাবেন এবং চাইলে Remote Control এর মাধ্যমে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। 35 লিটার প্লাস 30 লিটার দুটার মধ্যে ওয়াট পাবেন হলো, এটা হলো 220 আর এটা হলো 200 ওয়াট। লো ভোল্টেজেও কিন্তু আপনারা এই কুলার ইউজ করতে পারবেন। ধরেন আপনি যদি বাসায় একটা এসি ইউজ করেন, বিদ্যুৎ বিল দিতে দিতে জীবন শেষ, 3.5, 4, 5 হাজার টাকা করে অতিষ্ঠ গরমের বিল আসে। কিন্তু এই কুলারগুলো যদি আপনারা ব্যবহার করেন সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 100 থেকে 120 টাকা, সর্বোচ্চ বিদ্যুৎ বিল মাত্র 120 টাকা। তো আপনি একটু চিন্তা করেন ভিউয়ার্স, এসির চাইতে বেস্ট, এটা কোনো ধরনের ক্ষতিকারক না, মানে একদম নিরাপদ। আরেকটা জিনিস হলো এই কুলারগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স যেমন এটার মধ্যে আপনারা 3 সাইড থেকে Honeycomb প্যাড পাবেন। আর Honeycomb প্যাডের কি কাজ, এটা কিভাবে কাজ করে সেই জিনিসটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন একটা কুলারের মূল বৈশিষ্ট্য হলো Honeycomb প্যাড। দেখেন এটার পিছনে বিশাল সাইজের Honeycomb প্যাড দেওয়া হয়েছে। এটা সুবিধা হলো যখন আপনি এটার উপরে টাঙ্কিতে পানিটা দিবেন, এই পানিটা কিন্তু Honeycomb প্যাডের ভিতর দিয়ে নিচে টাঙ্কিতে যাবে, আবার নিচ থেকে এটার ভিতর দিয়ে টেনে উপরে আসবে। মানে এটা বারবার রিসাইকেলিং হতে হতে পানিটা ঠান্ডা হবে এবং পুরো রুমের গরম বাতাসটাকে টেনে এই সামনের অংশ দিয়ে আপনাকে শান্তির বাতাস দিবে। মানে আপনি একদম যেটা এসির চেয়ে তার বেস্ট অনুভূত হবে। এসি কিন্তু আপনি যত আমরা ইউজ করি সেটা কিন্তু অস্বস্তিকর মনে হয় ম্যাক্সিমাম সময়, কিন্তু কুলার সেরকম অস্বস্তিকর কখনো মনে হবে না। কিন্তু ভিউয়ার্স আপনার পিছনে প্লাস এই সাইডেও বিশাল সাইজের Honeycomb প্যাড থাকবে, ডাবল থাকবে। এবং এই দেখেন এই পাশেও কিন্তু ডাবল Honeycomb প্যাড পাবেন, কারণ এটা হলো ডাবল মোটর এবং ডাবল ফ্যান যেটাকে বলা হয় সবচেয়ে বড় সাইজের। এবং দেখেন এখানে বডিতে লেখা আছে Miyako first of your life, প্রত্যেকটা বডিতে লেখা থাকবে Miyako first of your life. এগুলো এখন আপনি কিভাবে ইউজ করবেন রিমোটে এবং হাতে, জিনিসগুলো আমি আপনাদেরকে লাইন দিয়ে একটু দেখাই দিচ্ছি। ভিউয়ার্স এটা আপনারা চাইলে সরাসরি আপনারা রিমোটে ইউজ করতে পারবেন, চাইলে হাতে ইউজ করতে পারবেন। যেমন অন করলে এখানে আপনার তিনটা স্পিড পাবেন, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। কতটুকু টেম্পারেচার বর্তমানে এই রুমে আছে সেটা কিন্তু আপনারা এখানে স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। টাইম সেট করে নিতে পারবেন আপনাদের মন মতো, 2 ঘন্টা, 3 ঘন্টা, 24 ঘন্টা টানা ইউজ করতে পারবেন। আর সুইং মানে আপনি যখন এখানে একটা লোক বসবে অথবা সামনে অথবা ডানে বা মানে যে কোনো অ্যাঙ্গেলে থেকে আপনি বাতাস পাওয়ার জন্য এই সুইংটা আপনারা ইউজ করবেন। আর কুলিংটা ইউজ করবেন যখন শুধু পানিটা দিবেন তখন আপনার কুলটা ব্যবহার করবেন। আর এটার সাথে কিন্তু পেয়ার দুটো Honeycomb জেলি প্যাড দেওয়া থাকবে। এই দুইটা জেলি প্যাডে পানি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, দুটো যেমন একদম বরফ জমে যাবে। এই দুই পাশে দুইটা দিয়ে এটা আপনারা সারা রাত দিয়ে দেবেন, আপনি তখন ডাবল ঠান্ডা বাতাস পাবেন, অ্যাকুরেট বাতাস পাবেন। সবচেয়ে বড় সাইজেরটা। এখানে পাশাপাশি যেটা পাচ্ছেন 30 লিটার, এটাও কিন্তু আপনার যেটা হাত দিয়ে ইউজ করতে পারবেন। যে টাচ সিস্টেম, এটা সম্পূর্ণ টাচ। এখানে আপনার স্পিডগুলো থাকবে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড সুবিধা। এটা কুলিং সুবিধা থাকবে, স্পিড থাকবে, নর্মালি ইউজ করতে পারবেন। সুইং, পানি দিয়ে যদি ইউজ করেন এই সুইং ইউজ করবেন, পানি ছাড়া করলে এভাবে সুইং ইউজ করবেন, টাইম সেট করে দিতে পারবেন। এটা যদি আমি পিছনের হানিকম প্যাডটা একটু দেখাই, দেখেন এটা হলো পিছনের হানিকম প্যাডটা, পুরাটা হানিকম প্যাড। টাঙ্কিতে যখন আপনি পানি দিবেন ওই পানিটা টেনে কিন্তু উপরে আনবে, উপর থেকে আবার টেনে নিচে যাবে। এভাবে পানিটা রিসাইকেলিং হবে এবং এটা ঠান্ডা করে একটা শীতল খরচ ঠান্ডা বাতাস দিবে। আর এটা কিন্তু গ্যাস আপনারা চাইলে খুলে এই পুরো বডিটাকে খুলে কিন্তু আবার আপনারা সম্পূর্ণটাকে ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন ঝামেলা ছাড়াই। এটা আপনার পানি দেওয়ার যে সিস্টেমটা সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। এদিক দিয়ে ভিউয়ার্স আপনারা পানি দিতে পারবেন চাইলে। এটা হলো পানি দেওয়ার জন্য অথবা বরফ দেওয়ার জন্য। তো বরফ দেওয়ার দরকার নেই, নর্মাল পানি দিবেন, নর্মাল পানিটাকে ঠান্ডা করে ঠান্ডা বাতাস দিবেন। ভিউয়ার্স এটা হলো রিমোটটা। আর দুইটারই কিন্তু চাইলে আপনারা পানি আউট করার জন্য পিছনে সিস্টেম আছে যে আমি পানিগুলো চেঞ্জ করে নতুন পানি দিব, সেটাও কিন্তু আপনারা পারবেন। যে রিমোটে লেখা থাকবে মালয়েশিয়া, এই পণ্যটা কিন্তু মিয়াকোর অরিজিনাল মালয়েশিয়ান পণ্য, যেটা Miyako Persevere Life Malaysian. Remote on off থাকবে সুইং টাইম সেট করার জন্য, যখন পানি দিয়ে ইউজ করবেন তখন কুলিং সিস্টেম থাকবে, স্পিড বাড়ানোর জন্য, স্পিড কমানোর জন্য। এই রিমোটটা আপনারা দুইটার সাথে কিন্তু রিমোট পেয়ে যাবেন। যে কোনো স্পেসে বসে এই কুলার আপনারা ব্যবহার করতে পারবেন। মানে নামমাত্র বিদ্যুৎ খরচে সারা মাসে 120 টাকা বিদ্যুৎ বিল আসবে। কুলার নিরাপদে সাশ্রয়ী খরচে ব্যবহার করতে পারেন। কুলারগুলো কোম্পানি থেকে আপনারা 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। তবে মিয়াকোর পণ্য অনায়াসে 5, 7, 10 বছর ব্যবহার করতে পারবেন যদি ভালোভাবে ব্যবহার যেটা জানেন। তারপরেও কোম্পানি 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে 1 বছরের মধ্যে। এখন এই 35 লিটার এবং এই 30 লিটার কুলারটার দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনারা এই ডাবল ফ্যান সবচেয়ে বড় সাইজের, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজের যে ফ্যান, এই কুলারটা যদি আপনারা কিনতে যান দাম পড়বে 22 থেকে 25 হাজার টাকা, কোথাও আরো বেশি দাম আছে বর্তমান বাজারে। তবে এটা আমরা একদমই রিজনেবল প্রাইসে রাখতেছি। এটা আমাদের কাছ থেকে পাবেন 21,800 টাকা। 21,800 টাকা হলে বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়া এই কুলারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সবচেয়ে ইউনিক ডিজাইনের যেটা মিয়াকোর মধ্যে সবচেয়ে আধুনিক ডিজাইনের যেটা করা হয়েছে, এটা যে কোনো জায়গা থেকে কিনুন 22 থেকে 23 হাজার টাকা দাম পড়বে। তবে আমরা দাম নিচ্ছি অনলি মাত্র 19,400 টাকা। 19,400 টাকা হলে এই 30 লিটার কুলারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম বাংলাদেশের যে কোনো জায়গায় এবং বিদেশ থেকেও যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে শুধু আমাদের মোবাইল নাম্বারে নক করবেন, বিকাশে কিছু টাকা বুকিং করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ঢাকায় হোম ডেলিভারি দিয়ে দেবো। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রামগঞ্জে হাটে বাজারে আমরা এগুলো মাস্টার কার্টুন করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব এবং আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে কোনো ভিউয়ার্স যদি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই ধরনের পণ্য নিতে চান, যে কোনো ধরনের সাইজের কুলার মডেল অনুযায়ী পছন্দ অনুযায়ী নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেট নিচতলা মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন electronics plus নামে। এখানে আসলে আপনার মন মতো যে কোনো কোকারেজ পণ্য পছন্দ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।